বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি তীব্র বশীকরণ নিয়ে আসছি। ডেট ফেট বশীকরণ। ডেট ফেট বশীকরণ 24 ঘন্টায় যে কোনো নারী হোক পুরুষ হোক, আপনি 24 ঘন্টায় তারে বশ করতে পারবেন নিঃসন্দেহে। এই ডেট ফেট বশীকরণ এটি কিন্তু সম্পূর্ণ পরীক্ষিত এবং অনেকবার এটা পরীক্ষা করার পরে ইউটিউবে দেওয়া হয়েছে। আজকে দিলাম সবার উদ্দেশ্যে। অনেকে বশীকরণের জন্য খুবই রিকোয়েস্ট করতেছেন, সহজ বশীকরণ দেন, সহজ বশীকরণ ক্রিয়া দেন। এটা আপনি তাৎক্ষণিক 24 ঘন্টার ভিতরে আপনি বশীকরণ এই কাজটি করতে পারবেন। তবে এটা কাছে থাকতে হবে, দূরের থেকে এটা করা খুব মুশকিল, দূরের থেকে হবে না। এটা স্বামী স্ত্রীর ব্যাপারে ঘ্যানজাম চিল্লাচিল্লি বাসায় হয়, সেটা করতে পারবেন, অথবা আপনার প্রেমিকা বিচ্ছেদ হয়ে গেছে তার কাছে দেখা হয়, তারে করতে পারবেন। এক কথায় তাৎক্ষণিক এই কাজটি করলে আপনি তাৎক্ষণিক তাকে বশে আনতে পারবেন। সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নিয়মগুলো যা বলি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে দয়া করে সবাই করবেন। বারবার নিয়মের কথা জিজ্ঞেস করলে কিন্তু খুবই কষ্ট লাগে। নিয়ম ভিডিওতে দেওয়ার পরেও আপনারা না শুনে তারপরে আপনারা কমেন্ট করতে থাকেন, জিজ্ঞেস করতে থাকেন, এটা কখনো করবেন না। নিয়মটা ভালো করে শোনেন কি করবেন। কামসিঁদুর, অরিজিনাল কামসিঁদুর সংগ্রহ করবেন। যদি কেউ প্রয়োজন হয় কামসিঁদুর অরিজিনাল আমার কাছ থেকে নেবেন, আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, অবশ্যই দিতে পারবো। কামসিঁদুর দিয়ে একটি সাদা কাগজে গোল করে একটি যোগ চিহ্ন দিবেন। সিঁদুরের উপর একটা নূতন ছুরি দিয়ে সিঁদুরের উপরে গুণ চিহ্ন দিবেন। যে কোনো চালান বশীকরণ, আপনি আমার চ্যানেলে অনেকগুলো মন্ত্র আমি চ্যানেলে দিয়েছি, সেখান থেকে অথবা আপনি যেটা সচরাচর জানেন সেখান থেকে যে কোনো চালান মন্ত্র এই সিঁদুরের উপরে ফু দিবেন। ফু দিবেন, সিঁদুরের চারপাশে হাত দিয়ে, হাতের আঙুল দিয়ে একটি গন্ডি দিবেন, যে কোনো গন্ডি। আমার চ্যানেলে অনেকগুলো রামগন্ডি, সীতাগন্ডি, লক্ষণগন্ডি, অনেকগুলো গন্ডি আমার চ্যানেলে দেওয়া আছে, সেরকম একটা গন্ডি দিবেন।
যের জন্য বশীকরণ কাজটা করবেন, যার জন্য করবেন, যাকে বশীকরণ করতে চান, একটু সিঁদুর তার গায়ে লাগাই দিবেন। পিছন থেকে হোক সামনে থেকে হোক একটু সিঁদুর তার গায়ে লাগাই দেবেন, 24 ঘন্টায় সে আপনার বশীভূত হয়ে যাবে। তবে দয়া করে সবার কাছে অনুরোধ, আপনার বয়স্ক হন অল্প বয়স হন, সবার কাছে আমি পা হাত দিয়ে অনুরোধ করি, কোনো খারাপ উদ্দেশ্যে এটি করবেন না। কোনো বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবেন না, কোনো মায়ের বোনের ভাবিদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবেন না, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আমি আমার চ্যানেল কিন্তু পরে দায় দিতে পারবেন না, কোনো আইনি ঝামেলা করতে পারবেন না। নিজেকে সংশোধন করে ভালো কাজে, স্বামী স্ত্রী অশান্তি, আপনার বোনে অশান্তিতে আছে, তারে করে দেন, সে শান্তিতে থাক। আপনার বউকে নিয়ে অশান্তিতে আছেন, তারে করেন, কিন্তু কোনো অনর্থক কোনো মানুষের উপরে এটা খাটাবেন না, খাটায় আপনার হিম্মত দেখাতে যাবেন না। আপনি বিপদে পড়বেন, আর আপনি বিপদগ্রস্ত হলে পরে কিন্তু আমার চ্যানেলের কথা মুখেও আনতে পারবেন না। আর যারা আমার চ্যানেলের ভিডিও নিয়ে চ্যানেল খুলছেন, করতেছেন, অনেক হিম্মত দেখাতেছেন, আপনারা 2 টাকা ইনকাম করেন, আমার কোনো আপত্তি নেই, তবে ভালো কাজে ভালোভাবে করেন, এটাই কিন্তু সবার কাছে অনুরোধ। আমি নিয়মটা আবার বলছি, কাম সিঁদুর দিয়ে একটি সাদা কাগজে রেখে গোলাকার করে একটি যোগ চিহ্ন দিবেন। সিঁদুরের উপরে একটি নূতন ছুরি দিয়ে ছুরি নেবেন, ছুরি দিয়ে সিঁদুরের উপরে গুণ চিহ্ন দিবেন। যে কোনো চালান বশীকরণ মন্ত্র এই সিঁদুরের উপরে ফু দিবেন, ফু দিয়ে 3বার 7বার অথবা 21 বার, তারপরে হাতের আঙুল দিয়ে একটি গন্ডি দিবেন সিঁদুরের চারপাশে। সেই গন্ডি দেওয়ার পরে যার জন্য বশীকরণ কাজটি করবেন তার মাথায়, গায়ে অথবা যে কোনো শরীরের একটি অংশে সেই সিঁদুর লাগাই দিবেন। লাগাই দেওয়ার পরে তাৎক্ষণিক আপনার বশে চলে আসবে, তবে 24 ঘন্টার ভিতরে ফুল বশে চলে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বশীকরণ কাজটি সম্পূর্ণ পরীক্ষিত একটি পন্থা, যে করবেন সে 100% সাকসেস হতে পারবেন। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।